সত্যি বলতে এই তৃণমূল দলটাকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তার কারণ কি জানেন? এই তৃণমূল দলটা চুল্লিতে ঢোকার আগেই যে ডোম থাকে, ডোমেরই পকেট মেরে দেবে। এই দলটা এত বড় দুর্নীতিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আপনারা জানেন সব্যসাচী চ্যাটার্জি, হাইকোর্টের আইনজীবী, বিশিষ্ট বাম নেতা কি বলছেন? সময়ের অপেক্ষা। মুখ্যমন্ত্রীর জেলে যাওয়া নাকি সময়ের অপেক্ষা, মন্ত্রিসভার জেলে যাওয়া নাকি সময়ের অপেক্ষা। উনি চাঁচা ছোলা ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন, তৃণমূল সরকারকে আক্রমণ করেছেন। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমার মনে হচ্ছিল এবারে হয়তো মমতা ব্যানার্জি পড়েছেন মহাবিপদে, পুরো মন্ত্রিসভা জেলে যেতে পারেন, এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। বিকাশ রঞ্জন বাবু, ফিরদৌস শামীম যা বলছিলেন সেখান থেকে এই ইঙ্গিতই পাওয়া যাচ্ছিল। তবে সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়ে দিলেন সেখানে আর কিছু বলার থাকে না। তবে সন্দেহ তো একটা রয়েই যায়। বলুন তো সুপ্রিম কোর্ট কি বলল? সুপ্রিম কোর্ট বলল মমতা ব্যানার্জির মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, কারণ যে সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করা হয়েছে সেটা আইনের কাছে নাকি যোগ্য ঠিকঠাক রয়েছে। যাই হোক, কেন সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল সেটা মনে হয় আপনারাও বুঝে গিয়েছেন। এত টাকা ঘুষ নিয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে তো ঢোকাতে হবে, যার ফলেই হয়তো সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল। সেটা অনেকেই বলছে, বিরোধী দলের নেতাদেরকে জিজ্ঞাসা করুন, তারাও এক কথা বলবে। তবে কি বলুন তো, যেভাবে সন্দেশখালি ইস্যু ঢাকা পড়ে গিয়েছে, যেভাবে আরজিকর ইস্যু ঢাকা পড়ে গিয়েছে, সেভাবে এই চাকরি চুরির ইস্যুও ঢাকা পড়ে যাবে। আর মমতা ব্যানার্জি 2026-এ আবার বলবেন খেলা হবে খেলা হবে, আবার স্লোগান উঠবে মা মাটি মানুষের সরকার, আবার বলবেন বাংলা বাংলার মেয়েকেই চায়। গতকাল মমতা ব্যানার্জি বললেন সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্যদের পার্থক্য গড়ে তুলতে পারেনি। আচ্ছা, সত্যিই কি মমতা ব্যানার্জি ঠিক বলছেন, নাকি পশ্চিমবঙ্গ সরকার চায় না যোগ্য অযোগ্য তালিকা আলাদা হয়ে যাক? যদি আলাদা হয়ে যায় তাহলে কারা বিপদে পড়তে পারে সেটা বোধহয় আপনারাও জানেন। আচ্ছা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি একবারও বলেছে আমি চোরেদের মন্ত্রিসভায় থাকতে চাই না?
আমার মন্ত্রিসভা চোরে ভরা। কারণ তো আছেই, পার্থ শিক্ষামন্ত্রী জেলে গিয়েছে, টাকা চুরি করেছে, গরিবের টাকা আত্মসাৎ করেছে, তাদের প্রলোভন দেখিয়েছে, সরকারি চাকরি পাইয়ে দেওয়ার প্রলোভন, এবং কয়েক হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। শুধু পার্থ চ্যাটার্জি নয়, খাদ্যমন্ত্রীও জেলে গিয়েছেন। কেন বেরিয়ে এলেন আপনারা বুঝতেই পাচ্ছেন, কোন সেটিংয়ে কেন তথ্য পেল না সব আপনারা জানেন। যেভাবে জালের মতো মানে এদিক ওদিক এদিক ওদিক প্যাঁচ লাগানো রয়েছে, এটা সুপ্রিম কোর্ট কি পৃথিবীর যে কোনো কোর্ট আসুক, এই জট ছাড়ানো মুশকিল রয়েছে, যার ফলেই হয়তো বেরিয়ে আসছে এক এক করে। আচ্ছা, আপনাদের মনে পড়ছে কিছুদিন আগে কুণাল ঘোষ এবিপি আনন্দে গিয়েছিল, সুমন দের সঙ্গে একটা সাক্ষাৎকার ছিল। সেখানে কুণাল ঘোষ কি বলেছেন? মন্ত্রিসভার মধ্যেই একজন বড় মাপের মন্ত্রী রয়েছে, উনি নাকি চাকরি চুরির টাকা আত্মসাৎ করেছেন, সেটা দলের বড় বড় নেতারাও জানেন। তার মানে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন? হতে পারে কুণাল ঘোষও মিথ্যে কথা বলছেন। কে মিথ্যে কথা বলছেন? আচ্ছা বলুন তো, তৃণমূলের মধ্যে এত বড় দুর্নীতি হলো, সেটা মুখ্যমন্ত্রী জানবেন না, এটা আপনি মানেন বা মানতে পারবেন? মমতা ব্যানার্জি বিরোধীদের দোষ দিচ্ছে, মমতা ব্যানার্জি বিকাশ বাবুকে দোষ দিচ্ছেন, ফিরদৌস শামীমকে দোষ দিচ্ছেন। মমতা ব্যানার্জি নিজের মন্ত্রীদের তো দোষ দিচ্ছেন না, নিজের দলের নেতারা চুরি করলো তাদের নামে তো একটাও কথা বলছে না। পার্থ চ্যাটার্জি জেলে রয়েছে, তার নামে তো একটাও কথা বলছে না। খাদ্যমন্ত্রী জেলে গিয়েছিল, এত কোটি কোটি টাকা দুর্নীতি হলো, এই বিষয়ে তো একটাও কথা খরচা করলেন না। আর ওনার কাছে বিরোধীরা খারাপ, কারণ বিরোধীরা তো পর্দা ফাঁস করছেন, যার ফলেই বিরোধীরা খারাপ। বিকাশ বাবু খারাপ, কারণ বিকাশ বাবু এত বড় দুর্নীতি সামনে এনেছেন, ফিরদৌস শামীম এত বড় দুর্নীতি বারবার মানুষের সামনে বলছেন, তাই ফিরদৌস শামীম বিকাশ বাবু খারাপ হয়ে গেল, বামেরা খারাপ হয়ে গেল। আচ্ছা বলুন তো, এই মুখ্যমন্ত্রীকে যদি বলা হয় চোরেদের রানী, কোনো ভুল হবে? একটু আগেই যেটা বললাম, কুণাল ঘোষ এবিপি আনন্দে গিয়ে কি বলেছিলেন? যখন কুণাল ঘোষ এবিপি আনন্দে গিয়ে বলতে পারেন, আমাদের মধ্যে তো একটা ধারণা হবেই, তার মানে মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় চোর রয়েছে। আর মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় যখন চোর রয়েছে, এটা বিরোধীরাও বলে মমতা ব্যানার্জি চোরেদের রানী। একবার ভাবতে হবে আপনাদের। এখনো পর্যন্ত ইডি, সিবিআই বা সিআইডি, যখন কুণাল ঘোষ বললেন মন্ত্রিসভায় বড় মন্ত্রী রয়েছে যিনি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, চাকরি চুরির টাকা, একবারও তো কুণাল ঘোষকে জেরা করলো না ডেকে, একবারও তো জিজ্ঞাসাবাদ করলো না। কেন জিজ্ঞাসাবাদ করলো না? কি কারণে জিজ্ঞাসাবাদ করলো না? প্রশ্ন রয়ে যায়। সত্যি বলতে এই তৃণমূল দলটাকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তার কারণ কি জানেন? এই তৃণমূল দলটা চুল্লিতে ঢোকার আগেই যে ডোম থাকে, ডোমেরই পকেট মেরে দেবে। এই দলটা এত বড় দুর্নীতিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আপনারা জানেন সব্যসাচী চ্যাটার্জি, হাইকোর্টের আইনজীবী, বিশিষ্ট বাম নেতা কি বলছেন? সময়ের অপেক্ষা। মুখ্যমন্ত্রীর জেলে যাওয়া নাকি সময়ের অপেক্ষা, মন্ত্রিসভার জেলে যাওয়া নাকি সময়ের অপেক্ষা। উনি চাঁচা ছোলা ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন, তৃণমূল সরকারকে আক্রমণ করেছেন। সত্যি কথা বলতে যেভাবে সুপ্রিম কোর্ট রায় দিল আজকের, যেভাবে সুপ্রিম কোর্ট বলে দিল মমতা ব্যানার্জির মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, একটু তো অবাক লাগলো। কেন সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হলো? কেন অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করা হলো? কাদের জন্য এই পোস্ট ক্রিয়েট করা হলো? সুপ্রিম কোর্ট কি এইসব বিষয়ে খুঁটিয়ে দেখেনি? অবশ্য সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে সকলকে মেনে নিতে হবে, সম্মান জানাতে হবে। তবুও এই সুপ্রিম কোর্টের রায়কে সম্মান জানিয়েই বলছি, কোথাও না কোথাও একটু খামতি থেকে গেল। বিজেপির যারা বড় বড় নেতা রয়েছেন, ওই সময় তৃণমূলে ছিল, তাদের বাঁচাতেই কি মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়? নাকি সুপ্রিম কোর্ট এমন কোনো তথ্য প্রমাণ পায়নি, বা সুপ্রিম কোর্টের কাছে এমন কোনো তথ্য প্রমাণ হাজিরই করা হয়নি যার ফলে সুপ্রিম কোর্ট এমন কথা বলতে বাধ্য হলেন, এমন রায় দিতে বাধ্য হলেন? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্বন্ধে আপনাদের কি বলার রয়েছে অবশ্যই বলবেন। তবে আমার যা মনে হচ্ছে, ভেবেছিলাম যেভাবে আন্দোলনটা দানা বাঁধবে, মমতা ব্যানার্জি এত বড় খিলাড়ি, সব দিক থেকে বেরিয়ে আসবেন। আমরা সন্দেশখালিতে দেখেছি, কি দেখলাম, পুরোটাই নিশ্চুপ হয়ে গেল। আরজিকর ইস্যু, এত বড় ইস্যু, অভয়াকাণ্ড, পুরোটাই নিশ্চুপ হয়ে গেল। এই চাকরি চুরি তো আজকের নয়, বিগত 2-3 বছর ধরে দেখছি, তার আগে থেকেই দেখছি। ধীরে ধীরে আপনারা দেখেছেন সব ফিকে হয়ে গিয়েছিল। এখন 26,000-এর চাকরি গিয়েছে, তাই একটু মিডিয়া জমজমাট কাহিনী তুলে ধরছে। তবে মিডিয়া যখন বলছে চাকরিহারাদের পাশে মমতা ব্যানার্জি রয়েছেন, একটু তো অবাক লাগে। এই মিডিয়াই দুদিন আগে চিল্লে চিল্লে বলছিল মমতা ব্যানার্জির মন্ত্রিসভা নাকি জেলে যেতে পারে। এই মিডিয়াই চিল্লে চিল্লে বলছিল এত জনার চাকরি হারালো, এত চুরি হলো। আজকের এই মিডিয়া বলছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী চাকরিহারাদের পাশে রয়েছে। ভাববেন, ভালো থাকবেন।